তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যারা রবি সিম ইউজ করেন তাদের জন্য সুখবর বলতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি রবি সিমের 8 জিবি ইন্টারনেট অফারের সাথে যারা রবি ইউজার আছেন তারা কিন্তু এই 8 জিবি ইন্টারনেটটা নিতে পারবেন। কিভাবে রবি সিমে আপনারা 8 জিবি ইন্টারনেট নেবেন আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দেবো। এই 8 জিবি ইন্টারনেট অফারের সাথে আজকে পরিচয় করে দিব। তো এই 8 জিবি ইন্টারনেট আপনি কী কী ইউজ করতে পারবেন সেটা আমি আপনাদেরকে অ্যাট ফার্স্ট বলে দিচ্ছি। আপনি এই 8 জিবি ইন্টারনেটে ইউটিউব ইউজ করতে পারবেন আনলিমিটেড, কোনো প্রকার লিমিটেড নাই। তো আপনারা ইউটিউব ইউজ করতে পারবেন সারাদিন, চাইলে সারাদিন 8 জিবি ইন্টারনেটের মেয়াদ যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। আপনি এই 8 জিবি ইন্টারনেটে ইউজ করতে পারবেন ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার যাবতীয় সব কিছু ইউজ করতে পারবেন। তো দেখতে পারতেছেন, তো আপনারা ইউজ করতে পারবেন। তো কিভাবে আপনারা এই 8 জিবি ইন্টারনেটটা নেবেন, কিভাবে আপনারা 8 জিবি ইন্টারনেটটা পেতে পারেন আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই Real internet ইউটিউব চ্যানেলে যদি আপনি একদম নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই যে এখান থেকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে নোটিফিকেশন বেল আইকনে এখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দিন। আপনি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকন যদি অল সিলেক্ট করেন তাহলে কি হবে, আমরা যখনই ভিডিও আপলোড করি না কেন এরকম সম্পর্কে আপনারা সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওতে অবশ্যই এখান থেকে একটা লাইক করে দিবেন। আর একটু নিচে এসে এখান থেকে দেখতে পারবেন কমেন্ট বক্স, জাস্ট এখান থেকে কমেন্ট বক্সে ক্লিক করে এখানে আপনি লিখে দিবেন নাইস ভিডিও বা গুড ভিডিও। তো এখান থেকে এরকম একটা সুন্দর করে একটি কমেন্ট। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই Real internet ইউটিউব চ্যানেল যদি আপনি একদম নতুন ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনাদের 8 জিবি ইন্টারনেট নেওয়ার জন্য অ্যাট ফার্স্ট যে কাজটা করতে হবে, এখানে দেখতে পারতেছেন অফার লিঙ্ক। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অফার লিঙ্কের একটু এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, এই যে অফার লিঙ্ক, জাস্ট এই অফার লিঙ্কের পর আপনি অ্যাট ফার্স্ট ক্লিক করে দিবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে এই অফার লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে যদি আপনি ক্লিক করেন সরাসরি আপনি কিন্তু গুগল ক্রোমের মাধ্যমে কিন্তু একটি ওয়েবসাইটে ঢুকে যাবেন। এখানে আপনি একটু খেয়াল করলে দেখতে পারতেছেন এখানে Robi 8 GB internet offer, Robi new update internet offer, তো আপনি কিন্তু দেখতে পারতেছেন। এবং এখানে যদি একটু নিচে আসেন আপনি কিন্তু এখানে এটার যাবতীয় বিস্তারিত সব কিছু আপনি দেখতে পারতেছেন। এই 8 জিবি ইন্টারনেট কীভাবে নিতে পারেন, কীভাবে কি করবেন, কীভাবে করলে 8 জিবি ইন্টারনেটটা পাবেন, সব কিছু কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারেন। এখানে মজার বিষয়টা হচ্ছে এখানে আপনি কিন্তু রবি সিম, বাংলালিংক সিম, বিভিন্ন ধরনের সিমের কিন্তু অফার সম্পর্কে এই ওয়েবসাইটে আপনারা ভিডিও পেয়ে যাবেন বা ওয়েবসাইটে আপনার নিউজগুলো পেয়ে যাবেন। এই দেখতে পারতেছেন Robi SIM, Banglalink SIM, Airtel SIM, সব সিমের অফারগুলো কিন্তু পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে রবি সিমের 8 জিবি ইন্টারনেট, তার জন্য আপনাদের এই যে দেখতে পাচ্ছেন রবি সিমে 8 জিবি ইন্টারনেট অফারটা কিন্তু এখানে চলে এসেছে। তো আপনারা কিন্তু এখান থেকে বিস্তারিত সব কিছু দেখতে পারবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, অবশ্যই আপনার ওয়েবসাইটটা ঘুরে আসবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।